এক লাখ ছাব্বিশ হাজার আটশো টাকা, চোদ্দো গ্রাম দুশো আশি মিলি জাস্ট ওজন আছে, তেইশ সাইজ আছে। এটি সুন্দর মুখবালার ডিজাইন। আশা করছি এই ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর গহনা অলংকার দেখতে প্রতিদিন আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর লাইভ টেলিকাস্ট দেখতে পারেন সাড়ে তিনটেয়, অথবা আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলোর কালেকশন আপনারা এই পেজে এসে ভিজিট করে দেখতে পারেন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। স্বর্ণ অলংকার কেনাকাটা করতে পারেন আশিক জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। আদারওয়াইজ আশিক জুয়েলার্সের সব থেকে হালকা সোনার গহনা, নতুনত্ব ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার অবশ্যই পছন্দ হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, বালা ডিজাইনের কালেকশন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে আশিক জুয়েলার্সে আসতে পারবেন মদনমোহনতলা। চুঁচুড়া থেকে তারকেশ্বরগামী সতেরো নম্বর রুট মদনমোহনতলায় বাসে নেমে আপনি আশিক জুয়েলার্সে আসতে পারবেন। এবং বর্ধমান থেকে যদি আসেন highway Durgapur express Maheshapur bypass থেকে আশিক জুয়েলার্সের জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্ট্যান্ট। এই সুন্দর গহনার বালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বডির কাজ খুবই সুন্দর সূক্ষ্মভাবে করা আছে। এটাও কিন্তু চোদ্দো গ্রাম পাঁচশো দশ মিলি আর এমন ওজন আছে, এক লাখ সাতাশ হাজার নশো টাকা জোড়া পড়ছে এবং এর সাইজ চলে গেল চব্বিশ সাইজ। আপনারা এই ধরনের গহনাগুলো বিয়ে অলংকারের জন্য আশিক জুয়েলার্স থেকে নিতে পারেন। লাইট ওয়েট, সব থেকে কম খরচ আশিক জুয়েলার্সের এই সুন্দর সুন্দর গহনাগুলো অ্যারাউন্ড পড়ে যাচ্ছে বারো থেকে তেরো গ্রামের মধ্য থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে মুখবালার ডিজাইন। জুয়েলার্স সর্বত্র ভিড় উপচে পড়ার মতো গহনা কালেকশনের একমাত্র ঠিকানা আশিক জুয়েলার্সে। বহু দূর দূরান্ত থেকে মানুষ কেনাকাটা করতে আসেন। লাইট ওয়েট গহনা, বিশুদ্ধতার গ্যারেন্টি, প্রত্যেকটা এইচ ওয়াইডি কোড, বাইশ বাই বাইশ ক্যারেট প্রোটোকল, সরকারি যাবতীয় জিনিস। আশিক জুয়েলার্সের শুদ্ধতা, পিওরিটি, পাকা বিল, এইচ ওয়াইডি কোড এবং সবথেকে হালকা সোনার গহনা, কম খরচ, এতগুলোর মাধ্যম দিয়ে আপনার সোনার গহনা কেনাকাটা করতে পারবেন। জাস্ট অসাধারণ কালেকশন। আঠেরো গ্রাম ছশো মিলি জোড়া পড়ে যাচ্ছে, সাতাশ মাপ, এটা সাইজ আছে এক লাখ চৌষট্টি হাজার টাকা। এই সুন্দর সুন্দর বালার ডিজাইনগুলোর একাধিক স্টক, অল্প কিছু স্টক আপনাদের সামনে নিয়ে আসলাম। আশিক জুয়েলার্সের গহনা কালেকশনের ডিজাইন জাস্ট মানুষের মাথা নষ্ট করার মতো। আশিক জুয়েলার্সের বালার কালেকশন আপনি যা কোনো জায়গায় পাবেন না, এত নিখুঁত, এত সুন্দর মধ্য দিয়ে আশিক জুয়েলার্সের গহনার ফিনিশিং। একুশ গ্রাম তিনশো সত্তর মিলি জাস্ট ওজন আছে এবং এক লাখ অষ্টআশি হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। অত্যন্ত হইচই, কেননা অনেকেই কেনাকাটা করছেন এবং সবাই জানেন যে আশিক জুয়েলার্সের ভিড় উপচে পড়ার মতো, তাই আশিক জুয়েলার্সের এই ভিডিও শুটিংয়ের জন্যও কিন্তু একটু প্রবলেম হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিজাইনটাও দেখুন খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর মুখের ডিজাইন এবং বডির ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ কালেকশন চলে গেল। আশা করছি এই বালার ডিজাইনটাও আপনার পছন্দ হবে। কুড়ি গ্রাম জিরো চল্লিশ মিলি জাস্ট ওজন আছে, ছাব্বিশ মাপ আছে, টোয়েন্টি সিক্স, অবশ্যই এক লাখ ছিয়াত্তর হাজার সাতশো টাকা, জিএসটিগুলো আলাদা।
ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর একটি মুখের কারুকার্যের ডিজাইন। তাই আশিক জুয়েলার্সের গহনা কালেকশন, বিবাহ হোক বা আপনি নিজের জন্য, ছুটে আসুন আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্সের একাধিক স্টক, যা আপনাকে মনে হবে কোনটা ছাড়ি কোনটা নিই। তাই আশিকদার লাইভ দেখতে থাকবেন অবশ্যই সাড়ে তিনটেই। আর এই বালার ডিজাইনটা চলে গেল এক লাখ সাতানব্বই হাজার দুশো টাকার মধ্যে। সাইজ চলে যাচ্ছে টোয়েন্টি ফাইভ সাইজ, ওজন চলে যাচ্ছে বাইশ গ্রাম তিনশো ষাট মিলি। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ছোট্ট একটি ভিডিওর মাধ্যম দিয়ে অল্প কিছু বালার স্টক দেখালাম। হিউজ কালেকশনের বালার ডিজাইন আছে, কিছু নতুন ডিজাইন আমাদের কাছে এসেছে, তাই আমরা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই মতামত দেবেন, কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।